এক তারিখে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পিতা বাড়িতে ছিলেন না। তো এক ভিক্ষুক বাড়িতে এসে ভিক্ষার জন্য সওয়াল করেছে। তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা অত্যন্ত সুন্দরী ছিলেন। তখন ওনার মা দরজার নিচে দিয়ে ভিক্ষুককে ভিক্ষা দিলেন। ভিক্ষুক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মায়ের পবিত্র হাত মোবারক দেখে উদ্দেশ্য খারাপ হয়ে গেল। ভিক্ষুক ধাক্কা দিয়া ঘরের ভিতর ঢুকে গেল। তখন বাড়িতে কোনো মানুষ ছিল না। তখন বড়পীর আব্দুল কাদের জিলানীর মা গর্ভবতী ছিলেন, পেটে ছিলেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। যখন ভিক্ষুক ঘরের ভিতর ঢুকে দরজা আটকাইছে, তখন আব্দুল কাদের জিলানীর মা আল্লাহর কাছে প্রার্থনা করলেন, দয়াময় খোদা, আমাকে তুমি হেফাজত করো, আমাকে তুমি এই জালিমের হাত থেকে রক্ষা করো। এমন সময় বড় পীরের মা দেখতে পেলেন একটা বাঘ এসে ভিক্ষুককে থাবা দা ঘাড়ে ধইরা লইয়া বের হয়ে গেছে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ 7-8 বছর বয়সে খেলাধুলা করতেছিলেন, একটু দুষ্টামি করতে চাইলেন। এমন সময় ওনার মা একটা বাঁশের কঞ্চি দিয়া কয়টা বাড়ি দিলেন। বাড়ি দেওয়ার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ খুব রাগ হইলেন। রাগ হইলে কিন্তু মানুষের আসল কথা বের হয়ে যায়। উনি বললেন, হ্যাঁ মা, আজকা তো আমাকে মারবাই, যেদিন ভিক্ষুক তোমার সতীত্ব নষ্ট করতে এসেছে তখন তো আব্দুল কাদের ছাড়া তোমাকে কেউ বাঁচাতে আইল না, আব্দুল কাদের ছাড়া। তার মা স্তব্ধ হয়ে গেলেন, এই ছেলে কি বলছে, ভিক্ষুক যে আমার সতীত্ব নষ্ট করতে এসেছে এটা তো আমার ছেলের জানার কথা না। উনি ওনার স্বামীর কাছে কথা বলেন নাই, উনি এই কথা গোপন রাখছেন। তখন মা ওনাকে জড়াইয়া ধইরা ঘরের ভিতর নিয়ে গেলেন, নিয়ে আদর করতেছেন এবং বলতেছেন, বাবা তুমি এটা কিভাবে জানলে, এটা তো তোমার জানার কথা না। তখন বললেন যে তুমি যখন আল্লাহর কাছে সাহায্য চেয়েছ, আল্লাহ আমাকে বললেন, আব্দুল কাদের তুমি থাকতে মাকে সাহায্য করার জন্য আমি আর অন্যকে পাঠাবো কেন, তুমি বাঘ হয়ে ভিক্ষুককে ধরে নিয়ে যাও। মা, ওই বাঘটা আমি ছিলাম। অথচ এই আল্লাহর অলিকেও তৎকালীন যুগের আলেমরা 70 বার কাফের ফতুয়া দিয়েছে।